বাবা তাকাও, হাই ফ্রেন্ডস বলো।
Hi friend. High বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Happy New Year সকলকেই। দেখো, পরিবারের সকলে মিলে আমরা গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছি পৌষ কালীবাড়ি যাওয়ার জন্য, অর্থাৎ বনগাঁর সেই বিখ্যাত ঐতিহ্যময় ইছামতি নদীর তীরে অবস্থিত সাত ভাই কালীতলা মন্দিরে। প্রতি বছর পৌষ মাসে এই মেলাটা অনুষ্ঠিত হয়। এই সময় আমরা সেখানেই যাচ্ছি আজকে। সেখানে কিভাবে দিনটা কাটালাম সেটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, যেতে যেতে কথা হবে। আমরা দুই পরিবার মিলে এসেছি আজকে মেলাতে, আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। তার মধ্যে আদি ভীষণ জ্বালাচ্ছে, একবার এর হাত আর একবার ওর হাত ধরছে। দেখো, হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের সামনে। মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই সময়টা মন্দিরটাকে খুব সুন্দর করেই সাজায়। প্রতিদিনই, মানে প্রত্যেকটা দিনই ভিড় হয় এই মন্দিরটাতে, কিন্তু এই সময়টাতে একটু বেশি ভিড় হয়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে পুজো দিতে। এটা ছিল পুজোর লাইন। আমরা সেদিনকে পুজো দিইনি, কারণ পৌষ মাসের 1 তারিখে এসে আমরা পুজো দিয়ে গেছিলাম। পুজো দিতে গেলে না মেলাটা ঠিকঠাক ঘুরতে পারি না, অনেকটা বেলা হয়ে যায়। ওই জন্য আমরা এবার ঠিক করেছিলাম যে আগে এসে পুজোটা দিয়ে যাব। তাই 1 তারিখে এসে আমরা পুজো দিয়ে গেছিলাম। ওই যে দেখা যাচ্ছে হাওয়াই মিঠাই, এখন বলা হয় কি কটন ক্যান্ডি, নতুন সংস্করণ। আগে ছিল 5 টাকা প্যাকেট, এখন 10 টাকা। আমরা খেতাম আগে শুধু পিঙ্ক কালারটার, এখন বিভিন্ন রকমের কালার বেরিয়েছে। ছোটরা খায় এই জিনিসটা, খেতেও ভালোবাসে, মুখে দিলে বেশ মিলিয়ে যায় নিমেষের মধ্যে, ভালোও লাগে খেতে। দেখো, আমরা মাকে প্রণাম করে এসে দাঁড়িয়ে আছি এপাশে। আমার দুই মা মিলে মাকে ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছে। মায়েরা আসলে তারপরে আমরা মেলার ভিতরে ঢুকবো, তার আগে আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি। তো ভিড় কি বলবো, মানে কিভাবে যে আজকে আদিকে নিয়ে মেলার ভিতরে ঢুকবো সেটাই বুঝতে পারছি না। তা মারা আসলে তারপরে যাব আমরা মেলার ভিতরে ঢুকতে। তারপরে দেখো চলে আসলাম আমরা চপের দোকানে চপ নিয়ে।
ঠান্ডাটা যেন দেবেন না। কেন বেগুনি ঠান্ডা ভালো লাগে না।
গরম গরম চপ হাতে নিয়ে কতক্ষণ বসা যায় বলো, তাই আমরা খেতেও বসে পড়েছি। একটা চায়ের দোকানে বসেছিলাম, তখনই খাচ্ছিলাম। এখানকার এই বেগুনি জিলিপি এগুলো নাকি ভীষণ বিখ্যাত। এখানে আসলে এই মেলায় নাকি যারা ঘুরতে আসে তারা সবাই নাকি এগুলো খায়, তাই আমাদেরও অন্যথা কিছু হয়নি, আমরাও খেয়েছি। এই যে গরম তেলে ভাজা হচ্ছে জিলিপি।
মেলায় আসবো আর ফুচকা খাবো না, তাই দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে ফুচকা খেতে। দেখো আদিও খেতে দাঁড়িয়ে গেছে ফুচকা, যদিও আদি জল ছাড়া খাচ্ছিল। তারপর এসে ঢুকলাম মেলার মধ্যে বিভিন্ন দোকানে। এই যে এই দোকানগুলো, এখানে আসলেই না আমার চোখ পুরো দাঁড়িয়ে যায়, ভাবি কোনটা থুয়ে কোনটা নেব, কিন্তু ব্যাগ আর সায় দেয় না। মনে সায় দিলেও ব্যাগ বলে না বাবা আমি আর নেই, তুই আর নিস না। তাই যেটুকু ব্যাগ সায় দিয়েছিল সেটুকুই নিয়েছিলাম। কী কী নিয়েছিলাম বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। মেলায় এসেছি যেমন ফুচকা খাবো না, তেমন আবার কানের দোকানে দাঁড়াবো না। কানের দোকানেও দাঁড়িয়েছিলাম, কিছু দেখছিলাম। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে এখানে দাঁড়ায়, কিনি আর না কিনি কালেকশানগুলো তো দেখি, আর সাথে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম কী কী কালেকশান ছিল। তারপর আমরা ওপারে গেলাম, ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, নৌকা করে ভেবেছিলাম যাব, কিন্তু আদি ভীষণ নৌকা চড়তে ভয় পায়, তাই জন্য নৌকা করে যায়নি। তারপরে জলও ছিল প্রচুর, সবাই বারণ করলো নৌকা করে যেতে হবে না, ব্রিজ দিয়েই যাই। তাই ব্রিজ দিয়ে যাচ্ছিলাম। ব্রিজের পর দিয়ে হাঁটতে আমার ভীষণ ভয় লাগে, ভীষণ মাথা ঘোরে নিচের দিকটা তাকালে। তারপর আদির বায়না অনুযায়ী সে এই গাড়িতে চড়বে, তাই চড়ছিল। আদি যখন চড়ছিল না, ছোটোবেলার অনেক স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো, আমরাও চড়েছি এরকম। তাই ছেলেকে দেখে স্মৃতিচারণ করা বলে ছোটোবেলাকে, তাই করছিলাম। তারপরে এই ঘুগনির দোকানে একটু ঘুগনি খেয়ে নিলাম সবাই মিলে, টক দিয়ে, ভাজা দিয়ে, বাদাম দিয়ে। তারপর আমার মার বোন দেখো চলে এসেছে কড়াই কিনতে বলছিল। তারপর আদি বায়না করছে এটা কিনবে ওটা কিনবে, আর বলো না বায়না তার। তারপর একটা মজার জিনিস দেখো, হাই ফ্রেন্ডস বলছিল, তাই আমরা হাসছিলাম সেটা নিয়ে। তারপর মেলার মধ্যে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম, কিন্তু মেলায় এত ভিড় যে আর ভালো করে ভিডিও করতে পারছি না, এ ধাক্কা দিচ্ছে ও ধাক্কা দিচ্ছে। যাই হোক, চারিদিকে বিভিন্ন রকমের দোকান দেখো দেখাই যাচ্ছে, এদিকে ব্যাগের দোকান, ওদিকে খেলনার দোকান, হরেক মাল 50 টাকা যেরকম মেলায় লেখা থাকে সেই সবই দেখছিলাম। তো দেখো তোমরাও দেখো আমার সাথে সাথে মেলাটাকে। তারপর কাপের দোকান, কানের দোকানের মতো না কাপের দোকানেও এসে আমার চোখ দাঁড়িয়ে যায়, বিভিন্ন রকমের ডিজাইনার কাপ। ভেবেছিলাম নেব, কিন্তু আর নেওয়া হয়নি। ওই যে বললাম না আমরা পৌষ মাসের 1 তারিখে এসেছিলাম, সেদিন কিছু কাপ নিয়ে গেছিলাম, ওই জন্য আর কালকে আর নিয়ে এসে। এই দেখো ফুলের দোকান, নকল ফুল, কিন্তু কি সুন্দর লাগছে তাই না? ভেবেছিলাম নেব, কিন্তু এত দাম বলছে না, ওই জন্য আর নেওয়া হয়নি। ফুলগুলো খুব সুন্দর লাগছিল, গোলাপগুলো তো ভীষণই সুন্দর লাগছিল। তারপর আরও কিছু দোকান ছিল মেলাতে, সেগুলোই ঘুরে ঘুরে দেখা। তো চলো আমরাও ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই একটু।
এই যে দেখেছো, সেই পুরোনো দিনের একটা জিনিস মেহেন্দি, আমরা হাতে পরতাম আগে, কিন্তু এখন আর পরা হয় না। আগে কোথাও গেলেই এটা দেখলেই পরতাম, কিন্তু এখন আর সেই চলটাই মনে হয় নেই, মনে হয় বড় হয়ে গেছে। বাড়ি যাওয়ার পথে দেখলাম অনুষ্ঠানটা আরম্ভ হয়ে গেছে। আমরা ভেবেছিলাম হয়তো স্টার্ট হয়নি, দেখলাম না আরম্ভ হয়ে গেছে, তাই একটু দাঁড়িয়ে শুনছিলাম। আমাদের সাথে সাথে তোমরাও শোনো একটু। চলো, অনুষ্ঠান দেখতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। বাড়ি যাওয়ার পথে যেতে যেতে এক জায়গায় দেখলাম এরকম ফুল রয়েছে, কি ভালো লাগছিল না, এক ঝাঁক গোলাপ, তারপরে জল বেলুন, ছোট্টবেলার স্মৃতি। আগে না কালীতলার মেলায় আসলে না এই জল বেলুনগুলো আমরা নিতামই, কিন্তু এখন আর নিই না। ওই বললাম না অনেক বড় হয়ে গেছি। তারপর কিছু পিকচার তুলেছিলাম, সেই ছবিগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করা। তারপর বাড়ি এসে কী কী কিনলাম সেটাই তোমাদেরকে দেখালাম। এই দেখো ছোট্ট চারটে কাচের কাপ কিনেছিলাম, যেটা মা আমাকে কিনে দিয়েছিল। আর এই ছোট্ট প্লেটগুলো যেগুলো আমার মা আমাকে কিনে দিয়েছিল। আর ওই বড় প্লেটগুলো দেখতে পাচ্ছ ওপাশে, ওগুলো মামি দিয়েছিল কিনে। তারপরে এই বেলনিটা কিনেছিলাম, বেলনিটা নষ্ট হয়ে গেছিলো। তারপরে এই ছোট্ট প্লেটগুলো আমার বরমশাই আমাকে কিনে দিয়েছিল। আর এই জিনিসটা দেখো, একটা সরস্বতীর মূর্তি, এটা ভাইয়ের জন্য কেনা হয়েছিল। ভাই যেহেতু গান টান করে তাই ওর জন্য এটা কিনেছিলাম। বেশ ভালোই লাগছিল দেখে, তাই ওর জন্য কিনলাম। আর ওই সব জিনিস না ভীষণ ভালোবাসে, ভীষণ মর্যাদা দিতে বোঝে। কাউকে গিফট করলে না যদি সে মর্যাদা দিতে জানে তাহলে তাকে গিফট করে মজাই আলাদা। ওই সব জিনিসের খুব মানে খুব মানেটা বোঝে এইসব জিনিসগুলো। আর এই ব্যাগটা কিনেছিলাম আমার মেয়ের জন্য, I mean আমার ভাসুরের মেয়ের জন্য কিনেছিলাম এই ব্যাগটা। তারপরে এই যে আদির জন্য একটা তীর ধনুক কিনেছিলাম, এই যে আদির একটা গাড়ি তার বাবা কিনে দিয়েছিল, এই যে একটা ব্যাগ আমার মায়ের জন্য কিনেছিলাম। তারপরে আদির একটা রান্নাবাটির সেট কেনা হয়েছিল, আর একটা কেনা হয়েছিল আদির ঘর বোধ একটা খেলনা, কিন্তু সেটা আর এখানে নেই, আদি নিয়ে চলে গেছে, তাই দেখাতে পারিনি। সো টাটা, এইগুলোই যা যা করলাম তাই শেয়ার করলাম। Thank you, tata.